একবার ভাবুন তো, বোলার দৌড়ে আসছে কিন্তু পরনে নেই জার্সি, আছে ধুতি আর কুর্তা। আর যখন ব্যাটার চার মারলো, কমেন্ট্রি বক্সে হিন্দি বা ইংলিশ নয়, ভেসে আসছে চতুর্বিদং গচ্ছতি, মানে সোজা বাউন্ডারির বাইরে। অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। ভোপালে এখন ঠিক এটাই ঘটছে। মধ্যপ্রদেশের ভোপালে শুরু হয়েছে মহর্ষি মৈত্রী ম্যাচের cricket সিরিজ। এখানে প্লেয়াররা কেউ ট্রাউজার পরেন না, সবার পরনে রঙিন ধুতি আর কুর্তা। আপনার মনে হতেই পারে ধুতি পরে দৌড়াদৌড়ি করা কঠিন। একদম না। মাঠের ফিল্ডিং দেখলে বুঝবেন আমাদের বৈদিক পণ্ডিতরা ব্যাটে বলে ঠিক কতটা চটপটে। এখানে অংশগ্রহণ করছেন বিভিন্ন বৈদিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক এবং মন্দিরের পুরোহিতরা। যারা সকালে মন্ত্র জপ করেন, তারাই বিকেলে মাঠে এসে গুগলিতে কুপোকাত করছেন বিপক্ষকে। এই টুর্নামেন্টের আসল শোস্টপার হলো কমেন্ট্রি। রবি শাস্ত্রী বা হর্ষা ভোগলের স্টাইল ভুলে যান, এখানে পুরো ধারাভাষ্য দেওয়া হচ্ছে সংস্কৃতে। বোল্ড হলে কি বলা হচ্ছে আর ক্যাচ ধরলেই বা কি, শুনতে অদ্ভুত লাগলেও এই ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কারণ আধুনিক cricket এর সঙ্গে আমাদের প্রাচীন সংস্কৃতির এমন মেলবন্ধন আগে কেউ দেখেনি। 27টি দল লড়ছে এই শিরোপার জন্য। তবে এর পেছনের উদ্দেশ্যটা কিন্তু বেশ গম্ভীর। এই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত একজন জানালেন, নতুন প্রজন্মের কাছে সংস্কৃত ভাষাকে পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। আমরা অনেক সময় মনে করি সংস্কৃত মানেই শুধুই পুজো পার্বণ, কিন্তু খেলাধুলার মাধ্যমেও যে একটি ভাষাকে প্রাণবন্ত রাখা যায় এই টুর্নামেন্ট তারই প্রমাণ। ঐতিহ্য আর আধুনিকতা যে হাত ধরাধরি করে চলতে পারে, ভোপালের এই মাঠ যেন সেটাই বারবার মনে করিয়ে দিচ্ছে। এরকম আরও খবরের জন্য নজর রাখুন Hindustan News Point.